আমরা সবাই জানি এই দুনিয়াতে, গোটা পৃথিবীতে যত প্রাণী আছে তাদের মধ্যে সব থেকে বুদ্ধিমান ও চালাক প্রাণী হলো আমরা মানুষ জাতি। কিন্তু আমরা এই মানুষ জাতি আবার সব থেকে বড় বোকা। কেন জানেন? তার কারণ কেউ যখন আমাদেরকে নিয়ে ভালো ভালো দুটো কথা বলে, কেউ যদি আমাদেরকে নিয়ে দুটো তারিফ করে দেয়, তাহলে আমরা কত তাড়াতাড়ি খুশি হয়ে যাই। ভালো কিছু শুনলেই আমরা কত মন আমাদের আনন্দে ভরে যায় যে আমাকে নিয়ে এত ভালো কথা বললো, সেই আমাকে এত ভালোবাসে, আমার গুণ, আমার চালচলন, আমার কথাবার্তা তার এত ভালো লাগে, আমরা কতটাই না খুশি হয়ে যাই। তারপরে যখন কেউ আমাদেরকে নিয়ে বদনাম করে, কেউ খারাপ বলে, আমাদের পিঠ পিছে কোনো কটু কথা, নিন্দা বাক্য বলে, যখন আমরা পাশে অন্য কারো কাছ থেকে জানতে পারি বা শুনতে পাই, বা আমাদের মুখেই কেউ খারাপ বলে দিল, তখন আমরা ভেতরে ভেতরে কতটা না কষ্ট পাই, কতটা না গুমড়ে গুমড়ে মরি, সেই কথাটাকে নিয়ে কত ভাবি আর শুধু কাঁদি। কেন? কেন? কেউ আমাদেরকে ভালো বললে আমরা খুশি হয়ে যাব, কেউ আমাদেরকে দুঃখ দিতে চাইলে, বদনাম, আঘাত, কষ্ট দিতে চাইলে আমরা কষ্ট পাবো, কাঁদবো। আমরা কি অন্যের হাতের পুতুল? কখনোই না। নিজেকে কেনই আমরা অন্যের হাতের পুতুল বানাতে যাব? সবার নিজের নিজের একটা অধিকার আছে, নিজের জীবনকে নিয়ে বাঁচার অধিকার আছে, নিজেকে নিয়ে ভাবার অধিকার আছে। নিজে কোনটাতে ভালো থাকবো, খুশি থাকবো, সেটা সম্পূর্ণ নিজের উপরে। মানুষ তো যা খুশি যে যা বলার বলবেই, যারা বলার বদনাম বলুক আর ভালোই বলুক, তাদের অভ্যাস কখনো পাল্টাবে না। যারা ভালো মনের মানুষ শুধুই ভালোটা, ভালো গুণটাকেই খুঁজে পাবে তোমার মধ্যে। আর যারা খারাপ মনের মানুষ তারা তোমার ভালো গুণগুলোকেও খুঁটে খুঁটে বেছে নিবে, সুযোগ বুঝে যে কখন তোমাকে সেই কথাটা শোনানো যায়। আর অতিরিক্ত যারা বাজে খারাপ কথা, বদনাম করা পছন্দ করে, সেই সব মানুষকে আমি মনে করি তারা মানসিক রোগী। তো তাদের কথা এড়িয়ে চলাই ভালো। তাদের কথা শুনে কষ্ট পাওয়ার বা দুঃখ পাওয়ার কোনো দরকার নেই। তো আমাদের জীবনে কত কিছুই না হতে থাকে, কিন্তু তাই বলে কারো কথা শুনে থেমে যাব এটা কখনোই হতে পারে না। আমরা সবসময় চাইব যেন আমরা যেটাতে খুশি থাকবো, আমার পরিবার যেটাতে খুশি থাকবে, যেটা করলে আমার মন ভালো থাকবে, আমার সংসারের ভালো হবে, আমি সেটাই করব। আমাদের সেটাই করা উচিত। অন্যের কথায় কান দেওয়ার কোনো দরকার নেই।